আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রসের সম্মতে আমরা অনেক ভালো আছি। তো বিগত কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই, তার কারণ একটাই, কিছু পার্সোনাল কিছু বিষয় নিয়ে একটু ঝামেলার মধ্যে আছিলাম, যার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। তো আল্লাহর রহমতে সব বিপদ আপদ সম্পূর্ণ হয়েছে, আমার যত যা ঝামেলা ছিল সব শেষ হয়েছে। তো এখন থেকে আপনারা রেগুলারলি ভিডিও পাবেন। তো আজকের ভিডিও মেল টপিক হচ্ছে গিয়া, ধান খাওয়ালে মুরগের কতটুক ডিমের উৎপাদন বাড়ে নাকি কমে সেই বিষয়টা। দেখেন, আমি তো প্রথমেই বলছি যে আমি আমি কয়েকদিন কাম কাজ করতে পারি নাই, খামারের তলে তেমনভাবে একটা দেখভাল করতে পারি নাই, যার কারণে আমার বাতিজা যে ছোটো একজন দেখেন মাঝে মধ্যে সেই করতো, আর তাকে বলছিলাম যে এই যে খাদ্যটা আছে, খাদ্য মানে ফিড যেটা আছে, ফিড একবারে টোটালি দিবে না, কারণ আমি ভাবছিলাম যে কয়েকটা দিন দেখি শুধু ধান খাওয়াবো, তারপর দেখবো যে কি একটা অবস্থা হয় ডিমের। যদি দেখা যায় যে না একদমই ধান খাওয়ানোর পর ডিমের উৎপাদন ভালোই হচ্ছে, তাহলে আমি যে খাদ্যর যে মানে ফিডের যে খরচটা, সেই খরচটা আমার বেঁচে যাবে, আমি ওইটা একদমই বন্ধ করে দিব। বাট ওইটা আমি প্রয়োগ করে দেখেছি, হয় নাই, কারণ আমার মুরগি আপনারা তো সবাই জানেন যে এগুলো মুরগি দৈনিক ডিম পারতো উনিশটা বিশটা বাইশটা এরকম। তো সেই ক্ষেত্রে কী হয়েছে, কয়েকদিন যাবৎ আমি খামারে তেমন একটা দেখভাল করতে পারি নাই, যার কারণে খামারে ডিম আসতো সাতটা আটটা চারটা এইরকম একটা অবস্থা হয়েছে। এখন এইরকম অবস্থা দেখে তো আমি অবাক যে এত কম ডিম আসে। আর যারা ডিমের জন্য খামার করেন, ডিম উৎপাদন করেন, তারাই বুঝতে পারবেন যদি কম ডিম আসে, কম ডিম পারে তাহলে কেমনটা লাগে। তো ওইটার জন্য আমার কয়েকদিন যাবৎ আমার যে পার্সোনাল ঝামেলা ছিল, সেই ঝামেলা ব্যতীত ডিমেরও যে একটা ক্ষতি আমার হয়েছে এটা বলার বাহিরে। এখন দেখা যাইতেছে কি আমার ডিমের উৎপাদনটা মোটামুটি কমে গেছে। এই যে শুধু আমরা ফিট খাওয়াইতাম আগে, ফিটের সাথে ধানও খাওয়াইতাম, তো এখন শুধু ধান খাওয়ানো হয়েছে, যার কারণে ডিমের উৎপাদন কমে গেছে। তো তারপর আজকে আমি আবার দুই দিন যাবৎ মোটামুটি ভালো একটা দেখভাল করতেছি, ফিডও খাওয়াইতেছি আর মাঝে মধ্যে ধানও দিতেছি, যার কারণে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলা মাশাআল্লাহ এখানে আবার রেগুলার আগে যে ডিমগুলো পারতো সেই ডিমই আসছে। তো ওইটা থেকে একটা জিনিসই বোঝা যায় যে আপনি যতই চেষ্টা করেন না কেন, যদি মনে করেন যে আমি খরচ কমাবো, তাহলে একটা জিনিস করতে পারেন। আমি আগে রেগুলার যেরকমভাবে ফিট খাওয়াইতাম, ফিট খাওয়ানোর পাশাপাশি ধান দিতাম, চাল দিতাম এরকমভাবে। আর যদি মনে করেন যে না একদমই আমি ধান খাওয়াবো, তাহলে আপনাকে ওইটা বুঝতে হবে যে না ওইটা আপনার ক্ষেত্রে হবে না, মুরগির ক্ষেত্রে হবে না। কারণ মুরগি একটানা, বিশেষ করে এই ফার্মি মুরগগুলা একটানা ডিম পারে আঠারো মাস। তো এই ডিমগুলোর ভিতরে কিন্তু প্রচুর পুষ্টির দরকার, ক্যালসিয়ামের দরকার, যার কারণে এই শুধু ধান খাওয়াইয়া ধান খাওয়াইয়া চাল খাওয়াইয়া এগুলো হবে না, আপনাকে ফিট খাওয়াইতে হবে বাধ্যতামূলক, ভিটামিন ওষুধও খাওয়াইতে হবে, আবার যে ক্যালসিয়ামের যে ওষুধ ওইটাও আপনাকে খাওয়াইতে হবে। তো আপনারা এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন। যেমন ধরেন আমি যেমনটা আপনাদেরকে বলতাম, আমি যাই আপনাদের কাছে শেয়ার করি সেগুলো আমি আমার নিজের মুরগের উপর সেগুলো আমি আমার নিজের মুরগের উপর আগে প্রয়োগ করি, প্রয়োগ করে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যারা যারা আমার মতো এই ভুলটা করছেন, শুধু ধান খাওয়াইবেন না, তাহলে বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারেন। যেহেতু আমার হয়েছে, হয়েছে বলতে কি আমার অল্পতেই আল্লাহ আমারে রক্ষা করছেন, যার কারণে আমার অল্পতেই আমি বেঁচে গেছি। তো ওইরকম ভুলটা আপনারা করবেন না, চেষ্টা করবেন যে অরিজিনাল যে ফিডটা আছে ফিডটা খাওয়াইবেন, ক্যালসিয়াম খাওয়াইবেন, তারপর ভিটামিন খাওয়াইবেন, পাশে পাশে যদি পারেন ধান খাওয়াইতেন, তারপর যদি পারেন যে চাউল খাওয়াইবেন কিংবা শাক সবজি খাওয়াইবেন, ওইগুলো যেমন ধরেন এক্সট্রা খাদ্য, আপনার কিছুটা খাদ্যর যে খরচ সেটা কমে আসবে। তো আপনারা কম কম করে ধান খাওয়াইবেন। আর মেন খাদ্য আর মেন খাদ্য হচ্ছে আপনার ফিড, ওই ফিডটা কিন্তু আপনাকে খাওয়াইতেই হবে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে, আমার ভিডিও থেকে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার এসে থাকে, তাহলে প্লিজ সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।